ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ উদযাপনে অঙ্গ হিসাবে বৃহস্পতিবার তেলিয়ামুড়া এলাকার বিভিন্ন অফিস কার্যালয় এবং জনসাধারণ, বুদ্ধিজীবী, প্রশাসনিক আধিকারিক, পুলিশ সকলের হাতে চারাগাছ তুলে দেওয়া হয় এবং সেই সাথে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বর্তমান সময়ে বৃক্ষরোপণ অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। মূলত এই দিনের এই কর্মসূচি থেকে ত্রিপুরার জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটি বার্তা দেন, আসুন সকলে মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভাপতি ঝন্টু দেব, সহ সভাপতি শিবজ্যোতি মল্লিক, সম্পাদক রাহুল পাল, সহ সম্পাদক বিষ্ণুপদ দাস, সাংগঠনিক সম্পাদক সৌরভ পোদ্দার সহ অন্যান্য সাংবাদিকরা।
আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটি, আমরা আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে বিভিন্ন অফিস, বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমরা ক্ষুদ্র পরিসরে গাছের চারাগাছ বিতরণ করছি। আমাদের এই চারাগাছ বিতরণের মূল উদ্দেশ্য যাতে সমাজের ভারসাম্য বজায় থাকে, সেই উদ্দেশ্য এবং সেই বার্তাকে সামনে রেখে আমরা মূলত বিভিন্ন জায়গায় আমরা আজকে এই চারাগাছ বিতরণ করছি। আমাদের এখানে তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা রয়েছি। আমরা এখানটায় এই বার্তা দিতে চাই, আমরা সবাই মিলে আসুন, গাছ লাগাই, প্রাণ বাঁচাই। নমস্কার।